হিন্দু ধর্মে tulsi যে কতটা গুরুত্বপূর্ণ তা সকলেই জানি। এই পবিত্র উদ্ভিদটি বেশিরভাগ বাড়িতে প্রতিষ্ঠা করে পুজো করা হয়। শাস্ত্রমতে এই গাছে দেবী লক্ষ্মী অধিষ্ঠান করেন। কথিত আছে যে ভগবান বিষ্ণু দেবী তুলসীকে বর দিয়েছিলেন যে তিনি সুখ ও সমৃদ্ধির দেবী হিসেবে পরিচিত হবেন। শালিগ্রাম ও tulsi বছরে একবার বিয়ে করেন। সেই অনুসারে তুলসীর গুরুত্ব কতটা তা অনুমান করা যায়। হিন্দু ধর্মে tulsi গাছের সব অংশই গুরুত্বপূর্ণ, তাই তুলসীর ডালেরও স্বতন্ত্র গুরুত্ব রয়েছে। সাধারণত বৈষ্ণবরা তুলসীর মালা গলায় ধারণ করেন। অনেকে জানেন না যে জীবনের সব সমস্যার সমাধান করতে তুলসীর মালা যে কেউ পরতে পারেন। স্বাস্থ্যের জন্য যেমন উপকারী, তেমনি জ্যোতিষশাস্ত্রেও তুলসীর মালার উপকারিতা রয়েছে। তবে এই মালা পরতে হলে মেনে চলতে হবে কিছু নিয়ম। বিশ্বাস করা হয় যে তুলসীর মালা পরলে সমস্ত কষ্ট দুঃখ দূর হয়। তুলসী মালা পরার উপকারিতা। হিন্দুরা বিশ্বাস করেন যে তুলসী কাঠের মালা পরলে সমস্ত ঝামেলা থেকে মুক্তি পাওয়া যায়। ধার্মিক হওয়ার পাশাপাশি তুলসীর মালা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। কথিত আছে যে তুলসীর মালা পরলে বুধ ও শুক্র গ্রহ শক্তিশালী হয়। বাস্তু অনুসারে তুলসীর মালা পরার সময় কী কী বিষয় মাথায় রাখা উচিত তা দেখে নিই। তুলসীর মালা পরার নিয়ম। এক, তুলসীর মালা পরার আগে গঙ্গার জলে ধুয়ে নিতে হবে এবং শুকিয়ে গেলে তারপরে পরতে হবে। দুই, যারা তুলসীর জপমালা পরেন তাদের প্রতিদিন জপ করতে হবে। এর ফলে ভগবান বিষ্ণুর কৃপা বজায় থাকবে। তিন, যারা তুলসীর মালা পরেন তাদের নিরামিষ খাবার খেতে হবে। নিরামিষ খাবার মানে পেঁয়াজ, রসুন, মাংস, মাছ ইত্যাদি খাওয়া উচিত নয়। চার, পরিস্থিতি যেমনই হোক না কেন তুলসীর মালা শরীর থেকে আলাদা করা উচিত নয়। পাঁচ, তুলসীর মালা ধারণ করলে জীবনে কখনো মিথ্যে বলা উচিত নয়। এখানে উপলব্ধ তথ্য শুধুমাত্র বিশ্বাস এবং তথ্যের উপর ভিত্তি করে।